আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয় রমজান শেষ হলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে রমজান মোবারক। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। তো সকাল থেকে ভিডিওটা শুরু করছি। মেয়েকে স্কুলে পাঠিয়ে একটু বারান্দায় গিয়ে দাঁড়িয়েছিলাম। সকালে কিন্তু আবহাওয়াটা একদম মেঘলা মেঘলা ছিল আমাদের এখানে। আমি মনে করেছিলাম যে বৃষ্টি হবে, তো পরবর্তীতে আসলে বৃষ্টিটা হয়নি, মেঘটা কেটে গিয়ে অনেক রোদ উঠেছিল আজকে। হয়তো বৃষ্টিটা অন্য কোথাও হয়েছে। তো সকালবেলা হচ্ছে হালকা পাতলা কাজকর্ম সেরে বাবুকে খাইয়ে দেখা যায় বুটটা আমি ভোর রাত্রে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখার পরে এটা হচ্ছে সেদ্ধ দিয়ে আমি গোসল টোসল করে নামাজ টামাজ পড়ে বাবুকে খাইয়ে তারপর রান্না করতে চলে আসি। তো এখানে বুটটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে আলুটা মনে হয় একটু বড়ই হয়ে গিয়েছিল, এত পরিমাণে গ্রেভি হয়েছে যে কি বলবো, বুটটা আসলে মনে হয় আলুর পরিমাণটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, তারপরও আমার মেয়ে আলহামদুলিল্লাহ ওর কাছে খুব ভালো লেগেছে, বলেছে না আম্মু আলুটার কারণে আমার কাছে খুবই মজা লেগেছে। তো যাই হোক, ধনেপাতা দিয়ে দিলাম। তো আজকে সবার কেমন কেটেছে রমজানটা, যেহেতু দুইটা রমজান মানে রোজা হয়ে গেল, সবার কীরকম কাটছে অবশ্যই বলবেন। আমারও আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। তারপরও একটু মন খারাপ, কারণ ওর বাবা হচ্ছে বাসায় নেই, একটা আর্জেন্ট কাজের জন্য তাকে গ্রামের বাড়িতে যেতে হয়েছে। তো এই জন্য আসলে বিয়ে হওয়ার পর থেকে কখনো হচ্ছে রমজান মাসে এভাবে আমাদের দূরে থাকা হয়নি। তো ওর বাবাও খুব মন খারাপ করছিল, সারাক্ষণই ফোন দিচ্ছিল, বলছিল যে আমার মেয়েটা রোজা রেখেছে কি না। তো বললাম হ্যাঁ তোমার মেয়ে রোজা রেখেছে। আর বলছে যে কিছু কি রান্না করছো, তো ওদের জন্য কিছু আয়োজন করছো কি না, তো এই সারাক্ষণই এরকম জিজ্ঞেস করছিল। তো আজকে হচ্ছে আমি ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল রান্না করব, আর হচ্ছে একটা শাক ভাজি করব। তো আসলে কি বলবো, দেখা যায় তিন মা মেয়ে বাসায় সেরকম হচ্ছে, আর আমার একটা ভাগ্নে আছে বাসায়। তো আমার মেয়েরা তো আসলে শাকটা ওরকম খায় না, তো ওদের দেখা যায় একটু মাছ ভাত হলেই হয়। আর ভোর রাতে এর সাথে হচ্ছে আমি দুধ গরম করি, দুধ দিয়ে ভাত খায় সবাই, দুধ দিয়ে কলা দিয়ে। তো আমার মেয়েটা ভাজা পোড়ার মধ্যে শুধু পেঁয়াজুটাই খায়, বেগুনি খায় না, আলুর চপ খায় না। ডিম চপ করলেও দেখা যায় ডিমটা খায়, আলুটা ফেলে দেয়। তো আলাদা করে আলু মানে ডিম সেদ্ধ দিয়েছিলাম, আর বেশি করে একটু পেঁয়াজুটাই ভেজে নিলাম। আসলে নিজের একার জন্য আর কিছু বাড়তি করতে ইচ্ছে করে না, ওদের জন্য যা একটু করেছি। আর হচ্ছে একটু কাস্টার্ড পাউডার দিয়ে একটা ডেজার্ট আইটেম করেছি, আর দেখা যায় শরবত ছিল। তো আসলে আজকে ওর বাবা খুব মন খারাপ করছিল ফোন দিয়ে, যে সবার সাথে ইফতার করছি ঠিকই, কিন্তু আসলে মনটা পড়ে রয়েছে ঢাকাতে তোমাদের কাছে, তোমরা কি খাচ্ছ, কি দিয়ে ইফতার করছো। তো ওর খুব মন খারাপ লাগছিল, আমাদেরও আসলে খুব মন খারাপ লাগছিল। তো যাই হোক, আজকের ইফতার আয়োজনে ছিল এটাই, তিন মা মেয়ে আমরা এটা দিয়েই ইফতার করেছি। তো সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।